আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি কোনো পর্যটন নগরীর রাস্তা নয়। এটি হলো নারায়ণগঞ্জ জেলার বন্দর থানার ফনকুল গ্রামের অবস্থিত একটি রাস্তা। এই রাস্তাটি আমাদের বাড়ির পাশেই অবস্থিত। সকালে যখন ঘুম থেকে উঠলাম, রাস্তার দৃশ্যটা দেখে এত সুন্দর লাগলো, তাই মোবাইল ফোনটি বের করে এই সুন্দরতম দৃশ্যটি রেকর্ড করে ফেললাম। পাশাপাশি আপনাদেরকেও দেখার সুযোগ করে দিলাম। আপনারা হয়তো ঢাকার যানজটযত জীবনে এত সুন্দর সবুজ সুজলা সফলা দৃশ্য দেখতে পারেন না, তাই আপনাদের এত সুন্দর একটি দৃশ্য দেখাতে পেরে আমি নিজেকে অনেক বড় মনে করছি। আসুন আপনাদের আরও অনেক কিছু দেখাবো। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি একেবারে চলে গেছে আপনার মহাসড়কে। পাশাপাশি এদিক দিয়েও আপনার রাস্তাটি সোজা চলে গেছে মহাসড়কে। এই রাস্তাটির বাম পাশে যে বাড়িটি পড়বে প্রথম, সেই বাড়িটি আমাদের, আর ওই দোকানটি হলো আমাদের মজিবর চাচার। ডানে বামে যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন, এই দৃশ্যগুলো কোনো কাল্পনিক নয়, বাস্তব। এই দৃশ্যগুলো দেখার জন্য প্রতি শুক্রবার আসরের নামাজের পরে বহু পর্যটক চলে আসে আমাদের বাড়ির মোড়ে। আমরা নিজেরা কল্পনাও করতে পারিনি কখনো আমাদের বাড়ির মোড়টা একটা পর্যটন নগরীতে পরিণত হয়ে যাবে। সুতরাং যাদের এই দৃশ্যগুলো ভালো লেগেছে সকলেই আমার ভিডিওটা লাইক করবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।